কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিষয়টির হিসাব নেওয়া হবে বান্দার কাছ থেকে সেটা হচ্ছে তার নামাজ, সেটা হলো তার সালাত। ফাইন সালুহাত, যদি এই নামাজের প্রশ্নে সে যদি আপনার পাশ করে যায়, যদি এ ব্যাপারে তার সঠিক মানে সে যদি উত্তীর্ণ হতে পারে, তাহলে ফকাদ আফলাহ, রসুল বললেন নিঃসন্দেহ সে ব্যক্তি সফলতা লাভ করলো, সে ব্যক্তি বিজয়ী হবেই হবে। ওয়াইন ফাসাদাত, যদি এই ব্যাপারে সে নোকসানিতে পড়ে যায়, তার নামাজ পাঁচ ওয়াক্ত নেই, আদৌ নেই নামাজ, ফকদ খাবা ওয়া খাসিরা, তাহলে নিঃসন্দেহ সেই ব্যক্তি ধ্বংসের মধ্যে নিপতিত হলো, ক্ষতির মধ্যে নিপতিত হলো, বিপদগ্রস্ত হলো। নবীজি এবার বলছেন মান সাররাহু আইয়ালকাল্লাহ গাদান মুসলিমান, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি সে আনন্দ লাগে, তার ভালো লাগে সে আগামীকালকে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে মুসলমান হিসেবে, মানে যার মারা গেল সেই তো তার পরের দিনই আল্লাহর সঙ্গে তার সাক্ষাৎ। এখন কিয়ামতের দিন অথবা মৃত্যুর পরক্ষণেই তার যদি মুসলমান হিসেবে মরাটা ভালো লাগে, ফালিয়ুহাফিজ আলা হাউলাই সালাওয়াত, তাহলে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে এটাকে যেন সে যথাযথভাবে আদায় করে, এটাকে যেন সে হেফাজত করে, এটাকে যেন কোনো রকম বিনষ্ট না করে। তাহলে কি করবে? হাইসু ইউনাদা বিহিন্না, যেখানেই আজান শুনলো সেখানেই সে যেন নামাজ আদায় করে নেয়। নবীজি বললেন ফাইন্নাল্লাহ শারআ লিনাবিয়্যিকুম সুনানাল হুদা ওয়া ইন্না সুনান ওয়া ইন্না হুন্না মান মিন সুনানিল হুদা ওয়ালাউ আন্নাকুম সাল্লাইতুম ফি বুয়ুতিকুম কামা ইউসাল্লি হাযাল মুতাখাল্লিফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নবীদের জন্য আল্লাহ তাআলা কিছু বিধান দিয়েছেন, রীতিনীতি দিয়েছেন, সঠিক রীতিনীতি। আর সে সমস্ত সঠিক রীতিনীতির মধ্যে অন্যতম রীতিনীতি হলো নিয়মিত নামাজ আদায় করা। এখন এই নিয়মিত নামাজ তোমরা ঘরে আদায় করবে না, নামাজ আদায় করবে যেখানে আজান দেওয়া হলো সেখানে, অর্থাৎ নিকটতম মসজিদে বা তুমি যেখানে অবস্থান করছো সেখানে যে আজান দেওয়া হলো মসজিদে, সেখানে তুমি নামাজ আদায় করে নেবে। যদি এটা জামাতের নামাজ আদায় না করো, লা তারাকতুম সুন্নাতা নাবিয়িকুম, তাহলে তোমাদের নবীর যে সুন্নাত, এখানে সুন্নাত মানে ওই ফরজ ওয়াজিবের পরের সুন্নাত না, তাহলে নবীর যে রীতিনীতি, যে বিধি বিধান ছিল এটাকে তুমি লঙ্ঘন করলে। এটা লঙ্ঘন করলে কি হবে? ওয়ালাউ তারাকতুম সুন্নাতা নাবিয়িকুম লা দালালতুম, যদি নবীর এই তরিকাকে তুমি অমান্য করো, লা দলালতুম, লাম মানে নিশ্চয়, দলালতুম মানে তোমরা পথহারা হয়ে গেলে, তোমরা গুমরা হয়ে গেলে, পথভ্রষ্ট হয়ে গেলে। তাহলে নামাজ পুরুষ লোকদের আদায় আদায় করতে হবে, জামাতের সাথে আদায় করতে হবে। রসুল বলেন ওমা মিন রাজুলিন ইয়াতাতাহহারু ফায়ুহসিনুল তুহুরা, যে ব্যক্তি ওযু করলো ঠিক মতন, সুম্মা ইলা মাসজিদিন মিন হাযাল মাসাজিদ, তারপরে সে মসজিদের দিকে আসলো, ইল্লা কাতাবাল্লাহু লাহু, তাহলে সেই ব্যক্তির প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি লিখে দেবেন। ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি খাতওয়াতিন ইয়াখতুহা হাসানাতান ওয়া ইয়ারফাউহু বিহা দারাজাতান, আর সেই ব্যক্তির একটা মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিলেন এবং একটি কদমের বিনিময়ে আর কি করলেন, ওয়া ইয়াহুত্তু আনহু বিহা সাইয়্যাতান, তার আমল নামায় যে গুনাহ ছিল তার এক একটা গুনাহকে আল্লাহ তাআলা ওখান থেকে কমায় দিলেন, সরায় দিলেন। কাজে সাহাবীরা বলতেছেন, আমরা তো মনে করতাম ওয়ামা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন মা'লুমুন নিফাক, এ আজান দেওয়ার পরে যারা নাকি জামাতে আসে না তারা হলো প্রকাশ্য মুনাফিক, তারা মুসলমান বলে দাবি করে। মুনাফিক মানে দুরকম, যারা কথায় কাজে কোনো মিল নেই তাদেরকে বলা হয় মুনাফিক। তো সে দাবি করে যে আমি মুসলমান, সে দাবি করে আমি ইমানদার, কিন্তু আজান হলো সে মসজিদে আসলো না, জামাতে আসলো না, সে কি হবে তাহলে? মালুমুল মুনাফিক, তাহলে সে একজন পরিচিত মুনাফিক হিসেবে সকলের কাছে মুনাফিক হিসেবে চিহ্নিত হয়ে গেল। মুনাফিক এটা বড় মারাত্মক বদনাম। ওয়ালাকাদ কানা আর-রাজুলু ইউতা বিহা, ওয়ালাকাদ ইউতা বিহি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামদের নিয়ম ছিল, তারা যদি অসুস্থ হতো তাহলে দুইজনের কাঁধের উপরে ভর দিয়ে মসজিদের কাতারে এসে শামিল হয়ে যেত। কানার রাজুল ইউতা বিহি ইউহাদা বাইনার রাজুলাইন হাত্তা ইউকামা ফিস সফ, শেষ পর্যন্ত সফ মানে কাতারের মধ্যে সে দুইজনের কাঁধে ভর দিয়ে আসত। তাহলে এখন আমাদের নিজেদের বিবেকের কাছে আপনার আমরা প্রশ্ন করি, আমরা কি এতই অসুস্থ যে একজনের কাঁধে বা দুইজনের উপরে স্পর্শ করে তাদের ভর দিয়ে আসতে হয়? আমরা অনেক মানুষ এটাকে গুরুত্ব দেই না, মনে করি নামাজ তো পড়ি, কিন্তু না, পুরুষদের জন্য নামাজ পড়ার পূর্ব শর্ত হলো সে যদি সুস্থ থাকে, সে যদি মারাত্মক অসুস্থ না হয় তাহলে তার নামাজ পড়তে হবে জামাতের সাথে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামিআন নিদা, নিদা মানে যে নামাজের ডাক শুনলো, ফালাম ইয়াতি ফালা সালাতা লাহু ইল্লা মিন উযর, ওযর ছাড়া যদি নামাজ পড়ে তো নামাজটা তার পরিপূর্ণ হলো না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেব বলছেন, সালাতুল জামাআতে তাফদুলু সালাতাল ফজর বিসাব'i ওয়া ইশরিনা দারাজাতান, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি ওজোরের সাথেও ঘরে বসে নামাজ পড়ে, দোকানে নামাজ পড়ে, একলা একলা পড়ে, তাহলে সেই ব্যক্তির চাইতে যে ব্যক্তি নাকি আপনার জামাতের সাথে এসে নামাজ পড়লো তার সাতাশ গুণ নেকি বেশি হবে। আমরা যদি শুনি যে আপনার পাঁচ টাকা কম দামে পাওয়া যায় মাল, আপনার এখান থেকে মোল্লার হাট গেলে কেজিতে পাঁচ টাকা কম, তাহলে দেখবেন বহু মানুষ আপনার বলে বলবে যে এক মণ চাল আনার জন্য যদি শেরে পাঁচ টাকা কম পাওয়া যায় তাহলে সেখানে চলে যাবে।
সে দশ মাইল দূরে চলে যাবে, আট মাইল দূরে চলে যাবে, কিন্তু রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ওহীভিত্তিক কথা বলতেছেন, তিনি বলতেছেন যে একলা একলা নামাজ পড়লে যে সওয়াব হয় তার চাইতে সাতাশ গুণ বেশি নেকি পাওয়া যাবে যদি জামাতের সাথে নামাজ পড়ে। তাহলে এটা যদি আমাদের আস্থা থাকে এবং এই নেকির পাল্লার সেখানে বলেছে কিয়ামতের দিন সেখানে দলের নেতা আমার সঙ্গী না, সেখানে আমার বাপ মা আমার সঙ্গী না। কোরআন শরীফ সাফ বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই পালিয়ে যাবে, ওয়া উম্মিহি, মা পালিয়ে যাবে, এরপর আব্বা পালিয়ে যাবে, ছেলে মেয়ে স্ত্রী সকলে পালিয়ে যাবে, কেউ আমার কাছে দাঁড়াবে না। এমনকি লিখেছে যদি কারো একটা নেকি শর্ট পড়ে, হঠাৎ করে মায়ের সাথে দেখা হলো, বলছে মা তুমি আমাকে নিয়ে কত কষ্ট করেছিলে, তুমি গর্ভধারিণী মা, আমার আজকে একটা নেকি শর্ট পড়েছে, তুমি একটা নেকি দিয়ে আজকে আমাকে সাহায্য করো। তখন মা আশ্চর্য হয়ে বলল, না আমার তো কোনো বাচ্চাই হয়নি, আমি তো তোমাকে চিনি না। তো এই মা পর্যন্ত যদি এত পর হয়ে যায়, তাহলে আজকে আমরা সালিসির নামে, সামাজিকতার নামে, বিভিন্ন আপনার বন্ধু বান্ধবদের পালায় পড়ে আমরা অনেক সময় নামাজ আপনার সময় মতন পড়েই না, জামাতে তো পড়ে না, এটা তো অনেকেই আমরা লক্ষ্য করে দেখেছি। তাহলে এর মানে হলো যে আমরা এটাকে বিশ্বাস ওইভাবে করি না যে এই একটা ভয়াবহ দিন আমার আসতেছে এবং এই দিন কখন আসতেছে অনিশ্চিত, যে কোনো মুহূর্তে আসতে পারে। করোনা ছাড়াও মানুষ মরতেছে, বাস অ্যাক্সিডেন্ট করে মরে, অসুস্থ হয়ে মরে, বিভিন্ন রকমের অসুখ আক্রান্ত বেসুখ অবস্থা, অসুখ ছাড়াও মরে যায়। আর মরার পরক্ষণে আমার পরকাল শুরু হয়ে গেল, কবরে শুরু হলো, হাসরের ময়দানে শুরু হলো, এরপরে চির অশান্তি জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার আমার যে ভয়াবহতা রয়েছে। কাজেই এই ভয়াবহতার থেকে মুক্তি পাওয়ার একটি মাত্র পথ, সেটা হলো ইমানের পরেই আমাকে নামাজ পড়তে হবে, আর এই নামাজ হতে হবে জামাতের সাথে। বিশেষ কোনো কারণবশত ছাড়া আপনার জামাত পরিত্যাগ করার কোনো সুযোগ ইসলামে দেয় না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আবার উদ্বুদ্ধ করেছেন যে সাতাশ গুণ নেকি তুমি কমপক্ষে বেশি পাবে। যে জামাতে লোক বেশি হয়, যে জামাতে আল্লাহওয়ালা লোকদের সংখ্যা বেশি হয়, সেই জামাতে এই সওয়াবের পরিমাণ আরও অনেক গুণ বেড়ে যায়। নবীজি আরও একটু স্পষ্ট করলে বললেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান, শোনো তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন নামাজ পড়তে পারে একাধারে জামাতের সাথে, ফি জামায়াতিন ইউদরিকু তাকবীরাতাল উলা, সে তাকবীরে উলা যে পাইছে, প্রথম যে ইমাম সাহেব যে আল্লাহু আকবার বলে নিয়ত করেন, এটাকে বলে তাকবীরে উলা। উলা শব্দের মানে হলো প্রথম, তাকবীর মানে আল্লাহু আকবার। এই তাকবীরে উলা অর্থাৎ ইমাম সাহেবের পরপর এসে হাজির হয়েছে, ইমাম সাহেবের নিয়ত করার পর পর। দুটো জিনিস মনে রাখতে হবে, ইমামের আগে নিয়ত করলে যেমন নামাজ হবে না, ইমামের সাথে সাথে নিয়ত করা যাবে না। হ্যাঁ, বলছে যে যখন ইমাম নিয়ত করে ফাকাব্বিরু বলেছে, ওয়াকাব্বিরু বলে নাই। ফাকাব্বিরু মানে একটু বিলম্ব হবে।
অনেকে হাত উঁচু করে রাখে, ইমাম আল্লাহু আকবার বলার সাথে সাথে বলে না, ইমামের থেকে এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড দেরি হতে হবে, সাথে সাথেও হবে না, আগে তো হবেই না। অনুরূপভাবে রুকু আগে তো যাওয়া যাবে না, হ্যাঁ একটু দেরি করে উঠালা উঠলে কোনো সমস্যা নেই। আবার সেজদায় যাওয়ার ব্যাপারও ইমামের আগে যেন আদৌ সেজদা যাওয়া না হয়, ইমামের একটু পরে হলে কোনো দোষ নেই। অনুরূপভাবে সালাম ফিরানোর ব্যাপারে ইমামের আগে যেন সালাম ফেরানো না হয়, ইমামের সালাম ফেরানো হয়ে গেছে, এরপরে আপনার আমার সালাম ফেরাতে হবে। অনেকেই তাড়াহুড়ো করে আমি দেখেছি এই ব্যাপারটায় অনেকে ইমামের আগে আগেই চলে যাওয়ার চায়। মনে রাখতে হবে একটু বিলম্ব হলে দোষ নেই। হাদিসের শব্দটা বলেছে ইমাম তাকবীর বলল ফাকাব্বিরু, ফা মানে একটু বিলম্বে হবে। ইমাম সালাম ফিরালো, তার একটু পর আমার সালাম ফিরাতে হবে, সাথে সাথে না। তো রাসূল বলেন যে ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ পড়তে পারল, তাকবীরে উলা মানে একেবারে কাটায় কাটা না, একটু দেরি হলো তাকবীরে উলাই হবে। ইউদরিকু তাকবীরাতাল উলা, নবীজি বলেন কুতিবাত লাহু বারাআতান, এই লোকটির জন্য দুইটি জিনিস থেকে মুক্তির সার্টিফিকেট দেওয়া হয়। এই ব্যক্তির জন্য দুইটি সার্টিফিকেট মুক্তি, দুইটি জিনিসের মুক্তির সার্টিফিকেট। এক নম্বরে বলেছে বারাআতুম মিনান নার, এই ব্যক্তিকে দোজখের আগুন থেকে মুক্তির একটা সনদ দিয়ে দিল। কেননা চল্লিশ দিন যদি কেউ নিয়মিত বুঝে শুনে যদি জামাতে নামাজ পড়ে, তাহলে সেই ব্যক্তির যে অভ্যাস, তার মনের মধ্যে যে একটা বদ্ধমূল পরি ইয়ে হয়ে গেল, সেই লোকটা আর সহজে আপনার বেনামাজি হতে, জামাত তরক করতে, সে খারাপ কাজ, অশ্লীল কাজ, পাপের কাজ করতে পারে না যদি কেউ বুঝে শুনে নামাজ পড়ে। আর যদি গতানুগতিক পড়ে তাহলে সেটা ভিন্ন কথা। এই জন্য নামাজকে পড়তে হবে তো বুঝে শুনে পড়তে হবে। এই জন্যই বলেছে তার জন্য দুইটি জিনিস থেকে মুক্তি। এক নম্বর হলো বারাআতুম মিনান নার, দুই নম্বরে বলেছে ও বারাআতুম মিনান নিফাক, এবং সেই ব্যক্তিকে মুনাফিকি, যেটা যে কথায় কাজে মিল নেই। আমি বলেছিলাম আল্লাহ আমার প্রভু, রসুল আমার নেতা, তো এই কথাটা প্রমাণ করলো যে আল্লাহর নির্দেশ, রসুল আমাকে নামাজ কোন ওয়াক্ত কোনটা পড়তে হবে এটা দেখিয়ে দিয়েছেন এবং ইমামের সাথে নামাজ পড়তে বলেছেন, কাজেই আমার এই নেতার কথা মানা লাগবে। এই কথা মনে করে যদি কেউ চল্লিশ দিন একাধারে নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেছেন তার জন্য দুইটি জিনিসের থেকে মুক্তির সনদ দেওয়া হবে। এক নম্বর সনদ জাহান্নামের আগুন থেকে সে নিষ্কৃতি এবং অব্যাহতি পেল, আর দুই নম্বর হলো সেই ব্যক্তির নাম মুনাফিকদের খাতায় আর থাকতে পারে না। আমরা এটা অনেক সময় দেখেছি, এই চল্লিশ যে সংখ্যা, এটার বড় গুরুত্ব। মায়ের পেটে মানুষ যখন আসে তখন চল্লিশ দিন পানি থাকে, এরপরে চল্লিশ দিনের থেকে রক্ত তৈরি হয়, রক্তের জমাট হয়ে গেল। এরপরে সেই রক্তের থেকে তৃতীয় চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ একটা বডি ফর্ম করেন, একটা আকার আকৃতি ধারণ করান। এই তিন চল্লিশ যখন হয়ে যায় আস্তে আস্তে করে তখন এটা ডেভেলপ করতে করতে এটা আপনার ছয় মাসের সময় পরিপূর্ণ একটি দেহ এবং তার মাথা মস্তক এবং গোশত। এরপরে কোরআন বলছে লাহাউ লাহাউনা ওয়া, আমি তারপরে গোশত তাদেরকে পরিয়ে দিই, এর এই গোশতের উপরে এই চামড়া আমি দিয়ে দিই। আল্লাহ তাআলা কত বড় দয়ালু, আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এই যে যে চামড়াটা, এটা যদি না থাকতো, এই নিকেল দেওয়া যদি না হতো, তাহলে যারা এই যে আপনার সাদা রোগ দেখা যায়, সাদা মানুষগুলো দেখলে অনেকেই ভয় পায়, তাদের থেকে দূরে থাকে, মানে এই চামড়াটা যার উঠে গেছে। তাহলে এটা কত বড় মূল্যবান নিয়ামত যে এই চামড়াটা আমার সৌন্দর্য বৃদ্ধি করেছে, আমাকে অনেকটা প্রোটেকশন দিয়েছে বাহিরের আপনার ধুলিবালির থেকে, উপরে ডলা দিলে এমনিতেই চলে যায়। তো আল্লাহ তাআলা এই ছয় মাসের মধ্যে এই তিন চল্লিশের রূপ পরিবর্তন করা, এই চল্লিশ সংখ্যা দিয়ে বলেছেন যদি কোনো ব্যক্তি আপনার নিয়মিত চল্লিশ দিন তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ তাআলা তাকে দুইটি জিনিস থেকে মুক্তি ঘোষণা করে দেন। এক নম্বর হলো জাহান্নামের আগুন, আর একটা হলো মুনাফিকদের খাতার থেকে তার আপনার নাম কেটে দিয়ে জান্নাতীদের দপ্তরে তার নাম লিখে দেওয়া হয়। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা অনেক সময় জামাত ধরার জন্য দৌড়ে আসি, এটা হাদিসে সাফ নিষেধ করে দিয়েছে। হ্যাঁ, দৌড়ে এসে হাঁফসাচ্ছে, হ্যাঁ, বড় দীর্ঘ নিঃশ্বাস নিচ্ছে, রসুল এটা নিষেধ করেছেন, খবরদার এরকম করবে না। তুমি বাড়ির থেকে বের হওয়ার সময় একটু আগের থেকে বের হও, বের হতে পারো নাই, দোকান ছেড়ে আসতে পারো নাই, কিন্তু তুমি স্বাভাবিক গতিতে আসো। যেহেতু তুমি আসছো, তুমি সওয়াব পাবে জামাতের, আর তুমি দৌড়াদৌড়ি করে আসলে তোমার গুনাহ হবে, একাগ্রতা বিনষ্ট হবে। এই জন্য নামাজে নিয়মিত আসতে হবে, কিন্তু সেই সময়টুকু নিয়ে আসতে হবে। যদি বিলম্ব হয়ে থাকে, দৌড়াদৌড়ি করে লাফ মেরে জাম্প দিয়ে এটাকে আসবার হাদিসের মধ্যে সাফ নিষেধ করে দিয়েছে। এরপরে মনে রাখতে হবে, আমাদের জামাত যখন শুরু হয়ে গেছে অথবা শুরু হয়ে যাবে যাবে ভাব, এখন তো ঘড়ি যেখানে সেখানে আসে, এতে স্পষ্ট বোঝা যায় যে নামাজ শুরু হয়ে যাবে। এই সময় অজু করার ব্যাপারটা আপনার খুব তাড়াহুড়ো করতে হবে, সেখানে গল্প করে অজু করা যাবে না, সেখানে তিনবার কুলি করা যাবে না, তিনবার নাকে পানি দেওয়া যাবে না, সেখানে একবারের বেশি ধোয়া যাবে না। একবার একবার কুলি করা, একবার নাকে পানি দেওয়া, একবার ভালো করে হাত ধৌত করা, যাতে সব জায়গায় আপনার পানি পৌঁছে যায়। মুখে এরকম একবারে এতটুকু পানি দিতে হবে যাতে সমস্ত মুখে পানি পৌঁছে যায়। এইটার কারণ হলো যে অজুর সুন্নত নফলের চাইতে জামাতের গুরুত্ব বেশি। তিন মাযহাবে বলেছে জামাতে নামাজ পড়া ফরজে আইন, জামাতে নামাজ না পড়লে হবে না। হানাফি মাযহাবে বলেছে এটা একেবারে ওয়াজিবের কাছাকাছি, ওয়াজিব পর্যায়ে। এই জন্য যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইচ্ছে করে জামাতে আসলো না তার নামাজই হলো না, তার মানে তার নামাজ হলো মানে খুবই কানা খোড়া ল্যাংড়া লুলা হলো, এই নামাজটা একেবারে অপূর্ণ থেকে গেল। সুতরাং এই সময় যদি কেউ অজু করে তাহলে অজু শর্টকাট করবে। এই সময় যদি কেউ সুন্নত শুরু করে দিয়ে থাকে তাহলে সুন্নতটাকে শর্টকাট করবে। আপনারা জানেন কুলহু আল্লাহর সূরার মধ্যে আয়াত হচ্ছে কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, চারটি আয়াত।
একটি আয়াত পড়েও রুকু সিজদা করলে নামাজ হয়ে যাবে। আপনি দেখতেছেন জামাত শুরু হয়ে গেছে, আমার সুন্নাত এখন এক রাকাত বাকি, আপনি কুল হুয়াল্লাহু আহাদ এতটুকু বলে রুকু সিজদা করলে নামাজ হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিন নাস এটুকু পড়ে রুকু দিয়ে সিজদা দিলে নামাজ হয়ে যাবে। যেহেতু আপনার এই নামাজটার চাইতে জামাতের গুরুত্ব বেশি আর এই নামাজটা নষ্ট করা যাচ্ছে না, তাই ছোট ছোট আয়াত দিয়ে সূরা দিয়ে নামাজ পড়ে আপনার এই জামাতে শরীক হতে হবে। আপনি সেখানে আত্তাহিয়াতু আব্দু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে সালাম ফিরে এই জামাতে শরীক হবেন। অনেকে একবারে নিরিবিলি ঠান্ডা মাথায় যে কাজটা করে এটা আসলে ঠিক না। আমাদের প্রসঙ্গক্রমে উল্লেখ করতে হয়, আমি দেখেছি অনেকেই জুমার দিনে এসে আপনার এদিক দিয়ে মানুষ দোয়া দরুদ শুরু করেছে, কিন্তু উনি ওখানে নফল নামাজ শুরু করে দিয়েছেন খুব লম্বা সূরা দিয়ে। আপনারা মনে রাখবেন, জুমার নামাজ দু রাকাত হলো ফরজ, আর জুমার আগের চার রাকাত কাবলাল জুমা হলো সুন্নাত, আর ফরজের পরে আর চার রাকাত এটা হলো সুন্নাত। প্রথমটাকে বলে কাবলাল জুমা, কাবলা মানে আগে, জুমা মানে জুমার আগে, অর্থাৎ ওই জুমার ফরজ নামাজের আগে চার রাকাত। আর বাদ আল জুমা মানে জুমার বাদ, বাদ মানে পরে, আরবি ভাষায় হলো বাদ। তো বাদ আল জুমা মানে হচ্ছে জুমার দু রাকাত ফরজ নামাজ পরে আর চার রাকাত। এখন আপনি চার রাকাত নামাজ পড়েছেন, এরপরে আপনার নফল বা সুন্নত নামাজ পড়ার ইচ্ছা, আলহামদুলিল্লাহ খামের আড়ালে চলে যাওয়া দরকার, নিচতলায় চলে যাওয়া দরকার, কেননা আপনার সামনের মুসল্লি বেচারা সে নফল পড়বে না, তার দোকানে ঝামেলা রয়েছে, তার বাড়িতে কাজ রয়েছে, সে চলে যাবে। কিন্তু আপনি এমনভাবে নামাজ সুন্দর চোখ বুজে শুরু করে দিলেন, ওই লোকটার কষ্ট হচ্ছে। এখন আপনার সামনে দিয়ে গেলে যেমন গোনা হবে, আর আপনার জন্য তার দাঁড়িয়ে থাকাটা আর একটা গোনা হবে। নামাজের মধ্যে দোয়া দরুদ থাকতে পারে, সেই জন্য আপনার ওই নামাজটা পড়াটা ভালো কাজ, কিন্তু আপনাকে যেতে হবে আড়ালে, যেখানে নাকি অন্যের ক্ষতি না হয়। আমরা অনেক মানুষকে দেখেছি, সে মনে করে যে আমি আমার ভালো কাজ করে যাচ্ছি, এই সময় অন্যের কষ্ট দিয়ে ভালো কাজ করাটাও ঠিক না। কাবা শরীফের ইমামের সাহেবের সাথে একবার আমার কথা হচ্ছিল, উনি বললেন যে আমরা তো বই লিখে দিয়েছি, আমরা তো বারবার ওয়াজ নসিহতে বুঝাই দিচ্ছি যে হাজারে আসওয়াদ কাবা ঘরের সাথে এটা স্পর্শ করা নফল কাজ, এটা চুমো খাওয়াটা নফল কাজ, এটা কোনো সুন্নত না, হজের কোনো অঙ্গ না, ফরজ ওয়াজিব কিচ্ছুই না, এটা একটা ভালো কাজ। কিন্তু এই ভালো কাজটা একটা নফল কাজ করতে গিয়ে আর একজনকে আপনার ধাক্কা মারা, তারপরে নিজে বিপদগ্রস্ত হয়ে যাওয়া, সেখানে গেলে চাপের চোটে নিজে মরে যেতে পারে, আর তার দুই আপনার হাতের জোরের কারণে এত জোরে গাই মারে যে আর এক বেটা দুর্বল, সে সেখানে দুর্বল হয়ে পড়ে যেতে চায়। কিন্তু দুটো কাজই তো হারাম। আপনি একটা নফল কাজ করতে গিয়ে অন্যকে কষ্ট দেওয়া অথবা নিজেকে নিজে কষ্টের মধ্যে পতিত হওয়া, দুটো কাজই হারাম। তো এই কাজটা ঠিক না। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রকমই করে দেখাইছেন, হাত দিয়ে স্পর্শ করেছেন, মুখ দিয়ে চুমো দিয়েছেন, দূরের থেকে ইশারা করেছেন।
তো এই ইশারা যেহেতু সেই আমলে লোকের সংখ্যা খুবই কম ছিল, তারপরও নবীজি ইশারা করে ইঙ্গিতের মাধ্যমে হাজারে আসওয়াদকে আপনার দেখা বা তার দিকে হাত উত্তোলন করে ইশারা করলেই যেহেতু কাজটা হয়ে যায়, প্রয়োজনের খাতিরে সুযোগ না থাকার কারণে অথবা দূরবর্তী লোকদের জন্য যে সময় যায় মক্কায় পৌঁছে তখন অত্যন্ত আপনার ভরপুর থাকে, ভিড়ের কারণে এই চুমো দেওয়ার জন্য পাগল না হওয়া ভালো। হ্যাঁ, অন্যের কষ্ট দেওয়া অথবা নিজে কষ্ট না, ঠিক অনুরূপভাবে আপনার আমার নামাজের মাধ্যমে অন্যের কোনো কষ্ট না হয় আমার নফলের মাধ্যমে, সে বিষয়টা আমাদের লক্ষ্য রাখা দরকার। আমি আবারও বলছি, সালাত হচ্ছে একজন ইমানদার আর একজন বেঈমানের মধ্যে পার্থক্যের একমাত্র মাপকাঠি। আমরা আবেগের সাথে বলি লোকটা নামাজ রোজা করে না, কিন্তু লোকটা খুব পরহেজগার মানুষ, লোকটা খুব ভালো লোক। এই ধরনের আটারিং, এই ধরনের উক্তি করা আদৌ ঠিক নয়। আপনি এমনি আর যত টাইটেল দেন, ভালো চেয়ারম্যান, ভালো মেম্বার, ভালো মন্ত্রী, ভালো এমপি, ভালো খান সাহেব, কিন্তু এই লোকটা ভালো মুসলমান, এই কথা বলার কোনো সুযোগ নাই, ভালো মানুষও বলার সুযোগ নাই। কেননা কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে ভালো মানুষ কারা? যাদের ইমান আছে আর আমল আছে, তারা হলো খাইরুল বারিয়া, সৃষ্টিজীবের মধ্যে ওরাই ভালো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নাকি ইমানদার এবং যাদের নাকি আমলে সালেহ আছে। আর আমলে সালের ব্যাখ্যাই হলো যাদের মধ্যে আপনার আল্লাহর ফরজ কাজগুলো করে আর হারাম কাজগুলো ছেড়ে দেয়। ফরজ কাজের মধ্যে এক নম্বরের ফরজ হলো সে নামাজ আদায় করে। যে ব্যক্তি নামাজ আদায় করে না, আপনার জানা মতে তারপরও তাকে যদি ভালো মানুষ বলে আপনি তারিফ করেন, প্রশংসা করেন, হাদিসের মধ্যে আসছে ইয়াতা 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 হাজ্জাল আরশুর রহমান, তাহলে আল্লাহর আরশ কাঁপে, আল্লাহ তাআলা রাগ হয়ে যায়। যেই ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে হলো ফাসেক, প্রকাশ্য ফাসেক। ফাসেকের প্রশংসা করার আদৌ কোনো সুযোগ নেই। সে আমার আত্মীয় হতে পারে, আমার ঘনিষ্ঠ প্রতিবেশী হতে পারে, সে আমার নেতা হতে পারে, কিন্তু যে লোকটা আপনার নিয়মিত নামাজ পড়ে না, নামাজ পড়ে জামাতে আসে না, এই লোকটা যে ফাসেক এর মধ্যে কোনো সন্দেহ নেই। ফাসেকের প্রশংসা করার কোনো প্রয়োজন নাই। আপনি যতটুকু জানেন এতটুকু পারলে বলবেন, না পারলে না বলবেন। আমরা আজকে আমাদের কথা ছিল ইসলামের গুরুত্বপূর্ণ ভিত্তি হলো সালাত। সালাতের মধ্যে যে আমরা আদায় করি এটা জামাতের সঙ্গে দুইটা ফায়দাও আছে। একলা নামাজ পড়লে আমার সূরার মধ্যে ভুল হয়, জামাতে নামাজ পড়লে সূরা পড়া লাগে না, ইমাম সাহেবের সূরার সাথে আমার সূরাটা হয়ে গেল। দুই নম্বর হলে একলা নামাজ পড়লে অনেক সময় আলসেমি আসলে ঠিক মতন রুকু সিজদা দেওয়া সম্ভব হয় না। জামাতে নামাজ পড়লে ইমাম সাহেবের সাথে আমার রুকু এবং সেজদাটা সঠিক হলো, এরপরে হলো আমি বাড়তি সাতাশ গুণ নেকি পেয়ে গেলাম। এরপরে হলো নামাজের আসা যাওয়ার প্রত্যেক কদমের বিনিময়ে আল্লাহ পাক আমার একটা গুনাহ আমলনামার থেকে সরায় দেবে, একটা নেকি দেবে এবং একটা মর্যাদা বৃদ্ধি করে দেবে। আমরা চাইব আজকের থেকে, এখন থেকে আমাদের নামাজের, আমাদের মেয়েরা যেন ঘরে আপনার আজানের পরে নামাজ পড়ে নেয়, আর আমরা পুরুষরা আমরা ইচ্ছা করে যেন নামাজ না যায়। নামাজের জন্য আমাদের জন্য ব্যস্ততা, আমাদের মানসিকতা, আন্তরিকতা এবং আমাদের ঘড়ি এবং মোবাইল যেন এ ব্যাপারে আমরা কাজে লাগাতে পারি, তাহলে ঘড়ি মোবাইল ব্যবহার করা সার্থক হবে। দোকানদার ভাইদেরকে মনে রাখতে হবে, এই দশ মিনিটের কারণে আপনার কেনাবেচার হয়তো অন্য দিক দিয়ে আল্লাহ বরকত বাড়িয়ে দেবেন। মনে করবেন জামাতে নামাজ পড়া মানে এটা বিউগলের সৈনিকদের যেমন আওয়াজ দিলে, বিউগলের সাউন্ড শুনলে যে যে অবস্থায় যে দৌড় দিতে হয়, আজানের পরে আমাদেরকে সেভাবে আগ্রহশীল হওয়া দরকার। মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই আজানের গুরুত্ব উপলব্ধি করে জামাতের সাথে শরীক হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করে। সকলে বলি আমিন।